ভাগিনা, কতগুলো মাছ ধরলা?
হ্যাঁ,
তুমি আসছো কখন?
এই তো একটু আগে।
দেখি ঘুরো এদিকে, দেখি কতগুলো মাছ ধরছো। তুমি সারাদিন বেড়ে খাওয়া দাওয়া না করে দুপুরবেলা তুমি মানে দুশো টাকা মাছ ধরে ফেলালে না
এই যে। হুম।
ভাগিনা?
হুম।
মাছ ধরা তোমার কেমন অভিজ্ঞতা? তোমার কেমন ভালো লাগে?
এই তো ভালোই,
কেমন তাও?
অনেক ভালো লাগে মাছ ধরতে।
অনেক ভালো লাগে।
হুম।
তুমি সবসময় সবসময় মাছ ধরা, মাছ ধরে কি করো ভাগিনা?
মাছ ধরে বিক্রি করি। মাছ ধরে বিক্রি করি।
মাছ ধরে কি কর বিক্রি করো?
হুম।
বিক্রি করে কি করবা?
এই তো আমি স্কুলে যাই আর কি, ওটা হাত খরচ উঠাই এই আর কি।
হাত খরচ ধরাও স্কুলে যায়,
হুম।
বাসায় থেকে তোমার হাত খরচ যায় না ভাগিনা?
বাসার উপরে এত একটা চাপ দেই না।
চাপ দাও না?
না।
তারপরে তো বাসায় চাইলে তার না করবো না, না করবো।
হুম, না করবো।
তুমি চাও তোমার নিজেরটা তুমি নিজেই জানি করতে পারো।
হুম।
ভাগিনা, এই যে টাকি মাছ হচ্ছে দেখা যায়, ওই যেটা, এটা কি মাছ ভাগিনা দেখাও তো?
এটা টাকি মাছের পোনা।
হ্যাঁ,
টাকি মাছের পোনা।
টাকি মাছের পোনা।
হুম।
এগুলা অনেকগুলো ধরতে পারো না?
না, এগুলা মাটির তলে থাকে, এগুলা উঠে না।
মাটির তলা থাকে, উঠে না এগুলো?
হুম। না।
তো এগুলো ব্যস্ত বিক্রি করবা কই? বাজারে নিয়ে?
হ্যাঁ, এই তো বাজারে নিয়ে বিক্রি করে।
কোন বাজারে নিয়ে যাবে?
তো এই পাকার মাথা বাজারে।
পাকার মাথায়? ও, পাকার মাথায় কি ভালো দাম দেয়?
হুম।
কত কেজি কত বেচতেছ?
ছয়শো টাকা।
ছয়শো টাকা বিক্রি করবা?
হুম।
ছয়শো টাকা বিক্রি করলে তো এক কেজি দাম ছয়শো, প্রতিদিন তুমি ছয়শো টাকা কামাইলে মাসে কত হয়?
হুম, আঠারো হাজার।
বাবা, মাসে তুমি আঠারো হাজার টাকা কামাও।
হুম।
আঠারো থেকে বিশ হাজার টাকা তো তুমি কামাবে, তাই না?
হুম।
না ঠিক আছে ভাই না, তো তোমার বাপ মার কাছে টাকা পয়সা চাইতে হয় না, মাসে বিশ হাজার টাকা কামাইতেছো তুমি, তাই না?
হুম। হুম।
হ্যাঁ। এই যে প্রতিদিন তুমি বাইক নিয়ে বাসায় থেকে মাছ ধরো, মানে বাসায় থেকে আইসা এই যে ভিজা শরীরে যে তুমি যাও আসো, তুমি বাসায় কিছু বলো না?
হুম। না, কি বলবো।
কিছুই বলো না?
না।
বাসার এমনি খরচ টরচ তুমি অর্ধেক দাও না?
হ্যাঁ।
এই বয়সে তুমি, এই বয়সে তো অনেক মানুষ আছে তার শখ পূরণ করে, তুমি এত কষ্ট করতেছো ভাগনা, এটা তো খুব খুশির একটা খবর।
হুম।
আর তুমি মাসে তুমি বিশ হাজার টাকা কামাইতেছো, তুমি চিংড়ি বেচে, চিংড়ি বিক্রি করে তুমি মাসে বিশ হাজার টাকা কামাইতেছো, এটা তো অবিশ্বাস্য ভাগনা।
হুম।
তাহলে তো মানুষ চাকরি টাকরি সবকিছু বাদ দেয়া চিংড়ি ধরবো
হুম, সবাই কি আর মাছ ধরতে পারে?
না, সবাইকে আর মাছ ধরতে পারবো ভাগনা, ঠিকই বলছো।
ঠিক আছে ভাগনা, আল্লাহ হাফেজ, ভালো থাকো।
আচ্ছা।
আচ্ছা ভাগনা, তুমি কি একটা চিংড়ি খাইতে পারবা? একটা চিংড়ি
না। হ।
খাইতে পারবা ভাগনা?
হুম।
একটা চিংড়ি আমার একটু দেখাও না, তুমি কিভাবে খাও, দেখাও ভাগনা।
আরে গাড়ি এসে পড়ছে।
চাচা কেমন আছেন? হ্যাঁ চাচা, চিংড়ি মাছ। এই সোহাব, তুই কোথায় গেছিলি?
তো ভাই বাজারে গেছিলাম।
বাজারে গেছিলি?
জি ভাই।
তো তুই এই যে এত ছোট সাইকেল, তুই এটা কার সাইকেল? এটা ছোট ভাইয়ের সাইকেল নিয়ে বাজারে গেছিলি?
এক ছোট ভাইয়ের সাইকেল ভাই। জি ভাই।
তো সোহাব, তোর কি শরীর স্বাস্থ্য কেমন আছে? ভালো?
জি স্যার ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
সোহাব, তো আমার তো সাবস্ক্রাইবার ওয়ান কে হয়ে গেছে, তোর কেমন অনুভূতি কি, তোর কেমন লাগতেছে?
স্যার আমার অনুভূতিটা হলো স্যার, আপনার যে যে ফ্যান ফলোয়ার, ঠিক আছে, কি কমো স্যার, আপনি খুব তাড়াতাড়ি লক্ষ্যে পৌঁছে যাবেন।
সোহাব, তুই কি আমার জন্য দোয়া করস নাকি?
অবশ্যই অবশ্যই, আপনার জন্য আমার প্রাউড ফিল হয়।
প্রাউড ফিল করস তুই?
অবশ্যই।
তুই গর্বিত?
জি। আমি আপনার জন্য।
ঠিক, thank you সোহাব.
জি, আপনাকেও ধন্যবাদ।
তুই যে ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
জি, ভালো থাকবেন।